এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
গ্রামের নাম আলোপুর, যেখানে থাকা ছোট একটা চায়ের দোকান, টিনের চালা, মাটির মেঝে এবং দোকানটি অবস্থিত গ্রামের মোড়ের ধারে। সন্ধ্যা নামলে পাঁচ ছজন বসে চা খায়, আর মাঝে মাঝে বাজে এক পুরনো রেডিও, যার কথা কেউ আজকাল মনে রাখে না। হিরুদা ক্লান্ত কণ্ঠে বলে ওঠে, এই নাও সাজু, তোমার লিকার চা। আবার তুই সেই রেডিওটার পাশে বসে আছিস? ওটা আর বাজে না রে, বিশ বছর পুরনো, মরেই গেছে মনে হয়। সাজু উৎসাহী কণ্ঠে বলে ওঠে, তবু কেমন যেন এই কোণটাতে বসলে একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগে হিরুদা। জানো, গতকাল রাতে ঘুমাতে গিয়ে মনে হলো কেউ আমার নাম ধরে ডাকছে। হিরুদা বলল, তোর মতন কল্পনাবিলাসী ছেলেরা ভূতের গল্প শুনেই বড় হয়। চল, খালি মাথা খাস না। সেই রাতে বৃষ্টি পড়ছিল, দোকান বন্ধ করেও হিরুদা একা বসেছিল। হঠাৎ পুরনো রেডিওতে গড়গড় শব্দ করতে লাগলো। তারপর এক ভরাট পুরুষ কণ্ঠে গান শুরু হয় রেডিওতে। করা রইল কপাট, ভেঙে ফেল করবে লোপাট। হিরুদা রক্ত জমে গেল। এ গান, এ গানটা গ্রামের মৃত শিক্ষক মধুসূদন বাবুর গলা। রেডিওতে হালকা বিড়বিড় করা আওয়াজ, আগামী ভোরে নিঃশ্বাস থামবে একজনার, নাম বলবো না, কিন্তু সে জানে তার সময় এসে গেছে। সকালবেলায় গ্রামের লোকজন দেখে চ্যাটার্জু কাকু মারা গেছে হঠাৎ হৃদরোগে, অথচ তিনি তো ছিলেন একদম ঠিকঠাক। সাজু উদ্বিগ্ন গলায় হিরুদাকে বলে, হিরুদা, আমি জানি এটা রেডিওরই কাজ। গত রাতে কি বললো জানো? হিরুদা তখন চোখ বড় বড় করে বললেন, গান আর মরণের খবর। সেদিন বিকেলে সাজু আর তার বন্ধু মুন্না মিলে রেডিওটা খুলে ফেলে, কিন্তু ভেতরে কিছু নেই, না আছে ব্যাটারি, না আছে সার্কিট, শুধু একটা কাচের গ্লাসের মতো বস্তু যার ভেতরে ধোঁয়া ঘুরছে। সাধু তখন চুপচাপ। সাধু হিরুদাকে বলে, এটা কোনো যন্ত্র না হিরুদা, এটা একটা আত্মা। সন্ধে পেরিয়ে রাত্রি হয়, তখন ঘড়িতে বাজছে দশটা। রেডিওটা আবার চালু হয়। এবার একটা বাচ্চার কণ্ঠে কাঁদো কাঁদো আওয়াজ।
আমাকে কেউ খুঁজে পেল না। খেজুর গাছের তলায় আমাকে আজও পুঁতে রেখেছে। আমার নাম নীল। হঠাৎ হিরুদার সেই পুরনো কথা মনে পড়ে যায়। আজ থেকে প্রায় দশ বছর আগে শুনেছিল নীলের মৃত্যুর খবর। সে হারিয়ে গিয়েছিল এই খেজুর বনে, কেউ তাকে খুঁজে পায়নি। আর আজ জানা যাচ্ছে তার দেহ ওখানেই আছে। কিছুক্ষণ পর বাতাসের দমকা ঝাপটায় দরজা খুলে যায়। সাজুর তখন শ্বাসকষ্ট শুরু হয় ও হার্টবিট বেড়ে যায়। হিরুদা তখন দেখে ঘড়িতে বাজছে ঠিক বারোটা। হিরুদার দোকান থেকে সরে গেছে অনেকটা দূরে। রেডিওটা আবার একা একা বেজে ওঠে। এক একজন এসে যায়, গল্প শুনে চা খায় আর রেখে যায় নিজেদের নিঃশ্বাস। আমরা শুনি আর গলা তুলে আবার শোনাই পরের জনকে। পুরনো রেডিওটা একটানা ঘড়ঘড় শব্দ করে বন্ধ হয়ে যায়। এই চায়ের দোকানে এখন আর শুধু চা বিক্রি করে না, বিক্রি করে শেষ গল্পটা আর শেষ নিঃশব্দটা।